VRP থেকে শুরু করে টিচার্স থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে, এই যে আমাদের আশা আইসিডিএস এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। খুব শীঘ্রই তাদের কাছে 10,000 টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার।
তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভায় আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের কথা উল্লেখ করলো বহুদিন পর, বহু বছর পর। যেহেতু সামনে ইলেকশন, সেই ইলেকশনের আগে আমাদেরকে মনে পড়লো। যাই হোক, খুব ভালো লাগলো। এছাড়া আশাকর্মী, আইসিডিসিএস বিভিন্ন কর্মীদের কথা বললেন। আর এখানে আশাকর্মীদের কিন্তু 10,000 টাকা করে বরাদ্দ করেছে মোবাইল খরচ বাবদ, অর্থাৎ একটা করে মোবাইল দেওয়া হবে বা ট্যাব দেওয়া হবে, সেই বাবদ কিন্তু 10,000 টাকা করে বরাদ্দ করা হয়েছে আশাকর্মীদের কাজের সুবিধার্থে, যোগাযোগের সুবিধার্থে। তো বন্ধুরা, এই 10,000 টাকা দাবিদার কিন্তু আমরাও, যেহেতু আমাদেরও আশাকর্মীদের মতো করে ডোর টু ডোর ভিজিট করে আমাদের কাজ করতে হয়। তো যোগাযোগের সুবিধার্থে আমাদের এই আশাকর্মীদের মতো করে 10,000 টাকা, 10,000 টাকা কিন্তু আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরাও দাবি রাখে। তো এই বিষয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বললেন না। তো যাই হোক, আমাদের আগামী দিনে গ্রামীণ সম্পদ কর্মীদের কিছু একটা হতে চলেছে এমনটাই আমরা আভাস পাচ্ছি। আমাদের যে রাজ্য কমিটি আছে বা জেলা কমিটি, প্রত্যেকেই সক্রিয়ভাবে কাজ করছে এই বিষয়ে। তবে দেখা যাক, সেটা সবটাই গুপ্তভাবে, ঠিক আছে। তো কতটা বাস্তবায়িত হবে বা কি হবে না হবে সেটা আমরা কিছুই জানি না। এই মুহূর্তে আমাদের যে দাবি দাবাগুলো ছিল তার মধ্যে 62 বছর বয়স পর্যন্ত কর্মনিশ্চয়তা, এছাড়া ডিবিটি সিস্টেম এবং মাসিক স্যালারি, ঠিক আছে, প্রত্যেক মাসের 1 তারিখে। তো এই সমস্ত যে দাবি দাবাগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে কিছু বাস্তবায়িত হবে এমনটাই জানা যাচ্ছে। তবে সময়ের অপেক্ষা, আমরা অপেক্ষায় আছি। যদি কিছু হয় তাহলে সত্যি আমাদের সকলের জন্য মঙ্গল, আর না হলে পরবর্তীতে আগামী 5 বছরের জন্য আর কিছু হচ্ছে না, এই বিষয়ে নিশ্চিত। প্রত্যেকবারের ন্যায় এবারেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিআরপিদের কথা উল্লেখ করলো, কিন্তু পরবর্তীতে আর কোনো রকম কিন্তু আমাদের নাম নেবে না বা নাম নেওয়া হয় না, ঠিক আছে। ভিআরপিদের কথা শুনলেই যেমন শরীরে জ্বালা পোড়া উঠে যায়, এরকমটা আমরা ফিল করি। তো যাই হোক, আমরা ভালো কিছু আশা করছি। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যদি কোনো রকম ভালো খবর আসে। তো এই বিষয়ে আর বিশেষ কিছু বলছি না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই বিষয়ে তোমাদের কি রায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Thanks for watching this video.